যেইনাদেরকে মাদ্রাসায় ভর্তি করেছিলেন, যে আজকে তারা মাদ্রাসায় লেখাপড়া করে আজকে হিফজের দাস্তারবন্দি করছেন বা আজকে পাগড়ি পরছেন, কাল কিয়ামতের দিবসে ইনার পিতা মাতাকেও ইনার পিতাকে মাথায় তাজ পরানো হবে। বলুন সুবহানাল্লাহ। তার বাপ কত খুশ নসিব, তার মা কত খুশ নসিবা, যেই সন্তানকে জন্ম দিয়েছিল, যে সন্তান আজকেই মাদ্রাসায় এসে শিক্ষা অর্জন করে হিফজের কিরাত, হিফজের দস্তারবন্দি হাসিল করছেন। আল্লাহু আকবার। এর জন্য তো এটাই বলতে হবে যে কোরআনে পাক কভি বদল नहीं सकता, कुरान पाक कभी बदल नहीं सकता, जो कह दिया है नबी ने वो कभी बदल नहीं सकता। বিরাদর মিল্লাত ইসলামিয়া, আজকে এই কোরআন শরীফ মুখস্থ করার পরে তিনি হিফজের পাগড়ি পাচ্ছেন। ইনশাআল্লাহ আজিজ আমরা দোয়া করব এবং আপনারাও দোয়া করবেন। আর এই মঞ্জার দেখে যান, এই মোহাম্মদ কান্টারি বা এই মোহাম্মদ ফ্যাক্টরি থেকে কত রকমের প্রোডাক্ট বার হচ্ছে, হিফজের দস্তারবন্দি পাচ্ছেন এবং কেরাতের দস্তারবন্দি পাচ্ছেন। যিনারা জায়গির নিয়েছিলেন তিনারাও খুব ভাগ্যবান, এবং যিনারা অর্থ দিয়েছেন, পয়সা দিয়েছেন, বালি দিয়েছেন, রোড দিয়েছেন, যাহা কিছু দিয়েছেন, সবাই খুব ভাগ্যবান। তার জন্য বলবো যে মেহমান নবীর শান দেখিব, মেহমান নবীর মান দেখিব, এই খাপাড়াতে আসিয়া ফেরেশতারা মালা পড়ায় ঝাঁকে ঝাঁকে আসিয়া, ফেরেশতারা মালা পড়ায় ঝাঁকে ঝাঁকে আসিয়া। জায়গির নিয়েছিলেন যারা অতি ভাগ্যবান তাহারা, তাই আল্লাহ তাআলা খুশি হয়ে তাদের জান্নাত দিবেন পাঠায়া, তাই আল্লাহ তাআলা খুশি হয়ে তাদের জান্নাত দিবেন পাঠায়া। এই জালসার চারিপাশে আছে অনেক ফেরেশতা, সবাই হাতে মালা নিয়ে করছে অপেক্ষা, জালসার শেষে সামনে এসে মালা দিবেন পড়াইয়া। মেহমান নবী শান দেখিব, মেহমান নবীর মান দেখিব এই মাদ্রাসাতে আসিয়া, তাই আল্লাহ তাআলা খুশি হয়ে তাদের জান্নাত দিবেন পাঠায়া ইনশাআল্লাহ আজিজ। জায়গিরের নামটা আমি বলতে পারবো।
ব্রাদার ইসলাম, আমাদের যে ছেলেগুলো ফারাগাত হলেন, সুন্দরভাবে মৌলানা হাজিকুল সাহেব আপনাদেরকে গ্রাম, বাবার নাম, অর্থাৎ কি কোন জায়গার সমস্ত ঠিকানাগুলো মৌলানা হাজিকুল সাহেব খুব সুন্দর করে বললেন। একটু জাগিরদের নামটা বলছি আমি এই জন্যই যেন জাগিরেরও মনটা একটু ভালো থাকে যে আমার বাড়ি খেয়ে একটা ছেলে খুব সুন্দরভাবে আট দশ বছর ধরে লেখাপড়া করে ইনশাআল্লাহ জশ্নে দস্তারে কেরাত দেওয়া হচ্ছে এবং হিফজ দেওয়া হচ্ছে। আরো আগামী যেন আল্লাহ তাআলা ওগুলো জাগিরকে যেন আরো কোনো নতুন বাচ্চা নেবার জন্যই আল্লাহ যেন গায়বী মাদাদ করে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তো শাহিদ আনোয়ার উনি খাচ্ছিলেন রাজু খানের বাড়িতে, রাজু খান। আর আমাদের যিনি প্রথম কারির দাস্তার নিলেন জাবির হোসেন, ওনার জাগির হচ্ছে আকিমউদ্দিন খান, আকিমউদ্দিন আলী মারায়নগর, উনি মারা গেছেন। ওনার ছেলে আছে সবুজ আলী। দ্বিতীয় যিনি দ্বিতীয় কারির দাস্তার নিলেন উনি হচ্ছেন সোহরাব আলী, ওনার জাগিরের নাম হচ্ছে দুঃখু খান। আর তৃতীয় মুশাররফ রেজা, উনি যে ফারাগাত হলেন ওনার জাগিরের নাম হচ্ছে মঈনুদ্দিন আহমেদ নতুন বাজার। ইনশাআল্লাহ ওনারা যেন মন খুশি থাকে যে আমাদের বাড়িতে যেগুলো নারা যেনারা খালেন, আর বাচ্চাদের যেন ইনশাআল্লাহ ভালো ভালো ওনাদের দোয়া।
যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। জাগিরের নাম আপনারা শুনলেন। এবার এই মাদ্রাসার যিনারা মুদাররিস, যিনারা শিক্ষা দিয়েছেন, ওনারা হচ্ছেন হযরত আল্লামা মৌলানা পারভেজ আলম সাহেব, হাফিজ নিজামুদ্দিন আহমদ সাহেব, মৌলানা হাসিবুর রহমান সাহেব, মৌলানা মঈনুর রহমান সাহেব। ইনারা এই মাদ্রাসার শিক্ষক যিনারা শিক্ষা দান করেছেন। সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ আজিজ, আপনারা সবাই দোয়াতে শামিল থাকবেন। এবার এই তালিব ইলমের শানে, জশ্নে দস্তার কিরাত বন্দির শানে মৌলানা মুজাক্কির হোসেন সাহেব কয়েকটি মিশরা পড়ছেন, তারপর মুফতি সাহেবকে দেওয়া হবে।
हेलो, अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। ये हज़रत नासिर सुन्नत सुना से पहले एक मर्तबा झुमझुम करके दूसरे पढ़ लीजिए। और ये बाबत बुलन अल्लाहुम्मा रब्ब मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम नहनु इबाद मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम सलातु व सलामु अलैका या हबीब अल्लाह सल्लल्लाहु तआला अलैहि वसल्लम।
पूरा हमारे दिल का भी अरमान हो गया, पूरा हमारे दिल का भी अरमान हो गया, पूरा हमारे दिल का भी अरमान।